হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে আমাগো নূরে বাবা আসছে, এই যে দেখছেন নৌকায় চড়ছে। তো এখন ওই যে ছাইমা আছে, ওই দেখেন নৌকায় কিরকম করতেছে। তো আমার এই যে বাবা টাঙ্গাইল লেখাপড়া করে, সেখান থেকে আসছে। এখন বলতেছে সে নাকি নৌকা চালান শিখবে, সে আমাকে বসাইয়া সে নৌকা চালাবে। তো আপনারা তো অনেকেই জানেন যে আমাদের ফুলতারা পানি হইলে পরা নৌকা ছাড়া আমরা চলতে পারি না। তো এখন সে বায়না ধরছে, সে নৌকা চালান শিখবে এবং কি আমাকে বসিয়ে সে নৌকা চালাবে। তো এখন আমরা যাইতেছি, দেখি আমাদের বাবা নৌকা চালাইতে পারে কিনা। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে আমাদের বাবা এখানে নৌকা চালাইতেছে। তার নৌকা কোন মুখে যায় বাবা? এই যে দেখেন অনেক শাপলা হয়েছে, এই যে দেখেন শাপলা। বর্ষা মাসে আমাদের গ্রাম অঞ্চলে শাপলা দিয়ে তরকারি প্রচুর পরিমাণের চাহিদা। তো এখন আমাদের এই যে বাবা নৌকা চালাইতেছে। বাবা অমনি যাও, তুমি তো নৌকা এমনি নিবা নিছাও কে? ওই যে অমনি যাও, এই সামনে সামনে চালাও। এই যে আরেকজন এসে পড়ছে, এই যে দেখো, এই যে খেবা বাড়ি।
ভিডিও করবেন
তুই বয়, তুই কি নৌকা চালিয়ে হেরবি?
আমি
গেদা নৌকা চালাইবো।
আনজালাম আমতলেরি আমতলেরি
হ্যাঁ হ্যাঁ।
কে ওরা আমি নিয়ে যাম না দেখ আমি চালাই চালান ওই পর্যন্ত যাই, তারপর তুই নিয়ে আয়, নিয়ে আয়।
এখন এই যে
উফ রে,
বড় বাবা নৌকা চালাইবো।
আম বড় বাবা আমগা উল্টা হয়।
হ্যাঁ হ্যাঁ, ও বেল যাও কা তুমি, শ্যামই যাবো সে নৌকা।
ও
তা নৌকা খালি নৌকা ওই যে মানুষের ওই যে পায়খানার মধ্যে যাবে সে নৌকা।
ওই যে অনেক গান লাগবো। আমি কি করব? আমার হরবা গাও থেকে আমি এমবড় জানাই
দর্শক, এই যে সামনের এটা হচ্ছে আমাদের ঘর, রঙিন রঙিন টিনের যে ঘরটা।
আমি এমবড় হোক।
এই দেখেন ড্রাইভার এখন নৌকা কোন দিকে নিচ্ছে। এখন ওই যে কোন টয়লেটের বুকলে যে নিব, সামনে দুইটা টয়লেট আছে।
তুমি যাও।
ওই দেখ আর একজন পড়ে গেছে।
তো অনেকদিন ওই যে আমাদের আর লালন সাপ, সে এখনে পানিতে নেমে পড়ছে। তো বর্ষার মৌসুমে আমাদের এখানে যেরকমের অসুবিধা হয়, তো সেই রকমের আবার আনন্দও করি আমরা নৌকা দিয়ে। সকালবেলা
ওই বাবা,
শাপলার ফুল ফুটে অনেক সুন্দর দেখা যায়।
বাপে।